আজকে আমরা কথা বলবো একজন ভয়ানক মানুষকে নিয়ে, অস্ট্রেলিয়াবাসী যাকে আজও ভুলতে পারেনি। ১৯৯৬ সালের ২৮শে এপ্রিল তাসমানিয়ার পোর্ট আর্থার পর্যটন কেন্দ্রে ঘটে যায় এক নরকীয় হত্যাকাণ্ড। ৩৫ জন নিরপরাধ মানুষ প্রাণ হারায় পাগলাটে এক গুলির বর্ষণে। আর এই ঘটনার পিছনে ছিলেন একজন যুবক, মার্টিন ব্রায়ান্ট। তবে এই গল্প শুধুমাত্র একজন খুনির নয়, একজন মায়ের বেদনার গল্প, সমাজের ব্যর্থতার গল্প, আর সেই প্রশ্নগুলোর গল্প যেগুলোর উত্তর আজও পুরোপুরি জানা হয়নি। আমরা সবাই তার এই ছবিটা চিনে ফেলি, সোনালি চুল, অদ্ভুত হাসি আর চোখে একটা পাগলামির ছোঁয়া। তার এই চোখ দেখেই অনেকেই লুকিয়ে থাকতো। কিন্তু সত্যি বলতে ছোটবেলায় মার্টিন ছিলেন একদম সাধারণ বাচ্চাদের মতোই। হ্যাঁ, একটু সীমিত বুদ্ধির ছিল, কিন্তু এমন কিছু না যেটা থেকে মনে হয় সে একদিন ৩৫ জন মানুষকে হত্যা করবে। তার মা কার্লিন ব্রায়ান্ট বলেন, ছেলেটা কারোর ক্ষতি করতো না, খেলনা ভেঙে ফেলতো ঠিকই, কিন্তু কাউকে আঘাত করতো না। কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে থাকে মার্টিন। সে একাকী হয়ে পড়ে, সহজে কারোর সাথে মিশতো না। ১৯ বছর বয়সে মার্টিন পরিচিত হন হেলেন হার্বির সাথে, একজন ধনাঢ্য নারী যিনি ৪০টা বিড়াল আর ১৪টা কুকুরের সাথে একা থাকতেন। হেলেন ছিলেন একটু অদ্ভুত স্বভাবের, আর মার্টিন খুঁজছিল একজন বন্ধু। তাদের সম্পর্ক ছিল এক ধরনের মা ছেলের মতো। এই বন্ধুত্ব অনেকের চোখে অস্বাভাবিক লাগলেও এটা ছিল মার্টিনের জীবনের একমাত্র আনন্দের জায়গা। কিন্তু হঠাৎ করেই ঘটে এক দুর্ঘটনা। রোড অ্যাক্সিডেন্টে হেলেন মারা যান। এর কিছুদিন পরেই মার্টিন তার বাবাকে হারায়, আত্মহত্যা করেছিলেন। এই দুজন ছিল তার জীবনের একমাত্র ভরসা। তাদেরকে হারিয়ে সে পুরোপুরি ভেঙে পড়ে। ১৯৯৬ সালের সেই ভয়ঙ্কর দিনে মার্টিন ব্রায়ান্ট যায় পোর্ট আর্থার। সেখানে একটি ক্যাফেতে বসে লাঞ্চ করে। তারপর আচমকাই বের করে একটি আধা স্বয়ংক্রিয় রাইফেল। খুব ঠান্ডা মাথায় সে গুলি করতে শুরু করে। প্রথমে ক্যাফেতে, তারপরে বাইরে, বাসের আশেপাশে পর্যটকদের লক্ষ্য করে সে গুলি ছুড়তে থাকে একের পর এক। মাত্র কয়েক মিনিটেই ৩৫ জন নিহত হয়, আহত হয় আরও ২৩ জন। এই হত্যাযজ্ঞ ছিল বিংশ শতাব্দীর অন্যতম নৃশংস ঘটনা। ধরা পড়ে মার্টিন এবং আদালতে সে নিজেই বলে, হ্যাঁ, আমিই করেছি। মার্টিন কারো দয়া চায়নি, কারো ট্রায়ালও চায়নি। কার্লিন ও তার আইনজীবী তাকে দোষ স্বীকার করতে বলেন যেন জনগণের ক্ষোভ কিছুটা প্রশমিত হয়। ফলাফল ৩৫টি যাবজ্জীবন কারাদণ্ড, কোনো প্যারল নেই। আজও সে তাসমানিয়ার রিসডন কারাগারে বন্দী। তার একমাত্র দর্শনার্থী তার মা কার্লিন। কিন্তু কার্লিন ব্রায়ান্ট একসময় লিখে ফেলেন একটা বই, যেখানে তিনি বলেন, আমার ছেলে নির্দোষ। তার দাবি, মার্টিন কখনো স্বীকার করেনি সে পোর্ট আর্থারে গিয়েছিল, আর কোনো ট্রায়ালেও সেটা প্রমাণ হয়নি। তিনি বলেন, আমি এখন মনে করি আমরা যদি ট্রায়াল করতাম হয়তো সে ছাড়া পেত। তবে ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট পল মুলেন, যিনি মার্টিনকে প্রথম ইন্টারভিউ করেছিলেন, তিনি বলেন, সে একজন দুঃখজনক একাকী মানুষ যে একটা ভয়ঙ্কর কাজ করেছে। সেদিন যারা বেঁচে গিয়েছিলেন তাদের অনেকেই হয়েছে নায়ক। ডেনিস ও রন, দুই স্বামী, নিজের জীবন দিয়ে রক্ষা করেছিলেন তাদের স্ত্রীদেরকে। তাদের সাহসিকতাই আজ নতুনদের অনুপ্রেরণা। শেষ কথা, মার্টিন ব্রায়ান্টের গল্প কেবল একজন খুনির নয়, একজন মায়ের বেদনার কাহিনী, এক ভাঙা মানসিকতার কাহিনী এবং এক সমাজের ব্যর্থতা। আজও তার মা পথে বের হলে কাঁপেন, কেউ চিনে ফেলবে বলে। তবুও তিনি বলেন, আমি মাথা উঁচু করেই বের হই, কারণ আমি জানি আমি আমার সন্তানের পাশে থেকেছি। এই ছিল পোর্ট আর্থার ম্যাসাকারের অন্ধকার কাহিনী। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। Bye, tata.